যাও, সরে যাও বান্টি।
তুমি নিজের গাড়ি সামলাও ভাইয়া।
বাচ্চারা, ভলিউমটা একটু কমিয়ে দাও।
আরে ওহো, আমার কিচেনে এত জঘন্য দুর্গন্ধ কোথা থেকে আসছে?
কি করছোটা কি তুমি? হ্যাঁ,
বরফি? হুম, উফ, আরে বরফি তো অনেক নোংরা হয়ে গেছে, ওকে গোসল করাতে হবে। যাও ওকে গোসল করাও।
আরে আহা, কিন্তু আমার তো মার্কেটে যাওয়ার কথা, তাই না? চিকু আর বান্টি, হ্যাঁ চিকু আর বান্টিকে বলে দাও, ওরা বরফিকে গোসল করাবে। তাছাড়া এটা তো ওদের দায়িত্ব, তাই না?
হুম, ঠিক বলেছ। চিকু, বান্টি,
তুমি আবার কি করছো?
আরে তুমি কি করেছো?
এটা কোথা থেকে আসছে?
ও, তার মানে দুর্গন্ধ দিয়ে অ্যাটাক।
দেখো না, আমাদের আদরের বরফি কত নোংরা হয়ে গেছে। কেউ যদি ওকে আবর্জনা মনে করে ফেলে দেয় তখন? তোমরা দুজন নিজেদের দায়িত্ব পালন করা কবে শিখবে?
এই বরফি নোংরা হয়ে আছে আর আমাদের কথা শুনতে হচ্ছে কেন?
কারণ বরফিকে গোসল করানোর কাজটা তোমাদের দুজনের। ওকে এখনই গোসল করাতে নিয়ে যাও।
কি? বরফিকে
গোসল? এসো এসো।
এসব কি?
এই কাজটা আমাদেরকে দিয়ে কোনোভাবেই হবে না মা।
বরফিকে গোসল করানোর চাইতে আমার কাছে জাতীয় ক্রিকেট টিমে সিলেক্ট হওয়া আরো সহজ মা।
চুপ করো, আমার বরফি কত কিউট। তোমরা দুজন শুধু বাহানা বানাচ্ছ।
যাও বান্টি, বরফিকে তুমি গোসল করিয়ে দাও, এর পরের বার আমি গোসল করিয়ে দেব।
আমি কেন গোসল করাবো? তুমি বড় ভাইয়া, তাই আগে তুমি গোসল করিয়ে দাও।
দুজন মিলে ওকে গোসল করাবে। তোমাদের বাবা আর আমি মার্কেটে যাচ্ছি। আমাদের ফিরে আসার আগে যেন বরফির গোসল শেষ হয়ে যায়, বুঝতে পেরেছো?
All the best.
আমার প্রিয় বরফি, তুমি যদি গোসল করে নাও তা ও
সিনেমার ভিলেনরাও তো এত খারাপ হয় না বরফি।
আরে বরফি কোথায় গেল? চলো, এই এই দাঁড়াও, এই পালাবে না বরফি, দাঁড়াও বলছি। এবার তোমাকে আমি ছাড়বো না। আরে পাচ্ছি না কেন? হুম, স্কুলের সায়েন্স ল্যাব থেকেও এত জঘন্য দুর্গন্ধ আসে না।
হ্যাঁ বড় ভাইয়া, এটা খুবই বাজে দুর্গন্ধের ফ্যাক্টরি ফ্যাক্টরি।
আরে বরফি আমাদের কথা না, ও শুধু মায়ের কথা শোনে। ওকে মা বাইরে বের করে আনতে পারবে। চলো বান্টি। বরফি, বিকালের নাস্তা না, বরং এই স্পেশাল ডগ শ্যাম্পু দাওয়াত তৈরি আছে। বরফি, তোমার নাস্তা করার সময় হয়ে গেছে। আমার বরফি সোনাটা কোথায়? জলদি এসো।
আমার সাথে চালাকি?
এই আমার ভিডিও গেম, এই এই দাও দাও দাও, এই চোর, ফেরত দাও।
আরে সরি বান্টি, সরি।
ও আমার কত খারাপ দিন এসেছে রে। কুকুরের শ্যাম্পু দিয়ে আমার গোসল হয়ে গিয়েছে। ও এই যে শোনো ভাইয়া, প্ল্যান কাজে লাগানোর আর কোনো জায়গা পেলে না? হ্যাঁ
নিবেদক রুচি পটে
যখন ওর বন্ধুকে ডাকে, বন্ধু একা আসে না। বড় আয়োজনে প্রয়োজন বড় প্যাক। রুচি চানাচুর তিনশো গ্রাম ও পাঁচশো গ্রামের ফ্যামিলি প্যাক, এক প্যাকে পুরো পরিবার।
সাশ্রয়ী মূল্যে ডান।
নিবেদক রুচি পটেটো ক্রেকার্স।
তোমার ইনিংস শেষ হয়ে গেছে বরফি, এখন আমাদের দুজনের ব্যাটিং শুরু।
হ্যাঁ হ্যাঁ
এই দুষ্টু বরফিটা ওয়াশরুমে আসতে চায় না, তাই আমরাই ওয়াশরুমকে ওর কাছে নিয়ে যাব।
হুম, এমন ভাবে গোসল করাবো যেন সামনের অলস নোংরা কোথাকার। শোনো, আমাদের এলাকাতে কেউ গোসল না করে থাকতেই পারবে না। হেই,
বান্টি, তুমি বামে যাও, আমি ডানে যাচ্ছি। আহ, আগে আমি স্লাইড করব বান্টি।
কিছু শুনতে পাচ্ছি না। এখন আমি নিচে যাচ্ছি ভাইয়া।
আগে আমি স্লাইড করব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ?
আমার ছোটবেলাটা এই বরফিকে গোসল করাতে করাতেই শেষ হয়ে যাবে। ওহো বড় ভাইয়া, প্লিজ মা বাবাকে বলে দেই আমরা বরফিকে গোসল করাতে পারবো না।
হ্যাঁ বান্টি, মায়ের পানিশমেন্ট এর চেয়ে সহজ হবে, কিন্তু এই বরফিকে গোসল করানো সহজ হবে না।
কি?
হুম হুম
হ্যাঁ, আরে আরে ও আমাকে টানছে কেন?
এখন ওর আবার কি হয়েছে বান্টি?
কি জানি, চলো গিয়ে দেখি।
হ্যাঁ?
হ্যাঁ
আরে বরফি গোসল করছে, এটা কিভাবে সম্ভব হলো?
হ্যাঁ, আরে ভাইয়া, এটা তো চমৎকার হয়ে গেল, চমৎকার।
ওয়াও, ও আমার কিউট সোনা জাদু আদরের বরফি, তোমাকে কত হ্যান্ডসাম লাগছে।
মা, দেখে নাও তোমার বরফিকে ডাস্টবিন থেকে ফুলদানি বানিয়ে দিয়েছি। শুধু এক সপ্তাহ কেন, আরো এক মাসে ওকে গোসল করানোর প্রয়োজন হবে না।
হ্যাঁ, আরে এ কি অবস্থা! একটা কাজ করতে গিয়ে সবকিছু এভাবে উল্টাপাল্টা করে দিয়েছো তোমরা দুজন। বুঝেছি বরফিকে গোসল করিয়েছো, কিন্তু আমার পুরো বাড়ি নোংরা করে দিয়েছো। তোমরা দুজন আগে সবকিছু ঠিকঠাক করো। নিজের বাড়ি পরিষ্কার রাখা সবার অনেক বড় দায়িত্ব, বুঝতে পেরেছো? হুম।
হ্যাঁ, অল the best. চলো ঘুরে আসি।